নবীকে আমি প্রশ্ন করলাম আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটি? আল্লাহ নবী জবাব দিলেন আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া। তাহলে আমি প্রশ্ন করি, আপনারা জবাব দেন, বলেন তো আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটি? সময় মতো নামাজ পড়া। বলেন আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটি? সবাই একসাথে, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটি? এরকম এই লিফলেটের মতো বানাইবেন। বিভিন্ন গাছে গাছে আপনারা সুবহানাল্লাহ লেখছেন, আলহামদুলিল্লাহ লেখা অনেক জায়গায়, এইরকম লেখা রাখবেন আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল সময় মতো নামাজ পড়া। জাতিকে স্মরণ করায় দিবেন। মসজিদে হাদিসটা পারলে লেখা রাখবেন, সহিহ বুখারীর বর্ণনা এই হাদিসটা পাঁচশো সাতাইশ নম্বর হাদিস, যে সাহাবী প্রশ্ন করছে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটি? নবী বললেন সময় মতো নামাজ পড়া। কেবলামুখী হয়ে নামাজ পড়া গুরুত্বপূর্ণ মাসালা। আপনারা এখান থেকে সফর করলেন এই দক্ষিণ রঘুনাথপুর থেকে, এই যে সফর করে আপনারা ওখানে গেলেন, যাওয়ার পরে মাশাআল্লাহ মুসলমান আমরা যারা সফর করি তো আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ সব জায়গায় খেয়াল রাখতে হয়, সেটা আমরা সফরে থাকি, বিমানে থাকি, লঞ্চে থাকি, যেখানে থাকি। তো আপনি এক এলাকায় গেছেন, মুসাফির মানুষ, সেখানে গিয়ে পণ্ডিতি করে আল্লাহু আকবার নামাজ পড়া শুরু করছেন। সালাম ফিরানোর আগে একজন কানে কানে আইসা কয়, হুজুর নামাজ তো উত্তর দিকে ফিরে পড়ছেন। হ্যাঁ, বা আপনারা গেলেন নামাজ পড়ে ফেলছেন একদিকে, কেন বললেন? ওই এলাকায় যেহেতু আপনি নতুন, সেহেতু ওই এলাকার কাউরে জিজ্ঞাসা করেন ভাই কেবলা কোনটা? এই কেবলা নির্ণয় করে কেবলার দিকে ফিরে নামাজ পড়া মানে নামাজ কায়েম করা। যেমন বাইতুল মুকাররম আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ, এই জীবনে কতবার গেলাম, কিন্তু মসজিদের বাহিরে আপনার আমার কেবলা ঠিক থাকে, ভিতরে যখন ঢুকি আপনার তখন আমার মনে হয় কেবলাটা উত্তর দিকে আর দক্ষিণ গেটটারে মনে হয় পশ্চিম, মানে এটা ভিতরে ঢুকলে, কিন্তু বাহিরে কিন্তু ঠিক থাকি সব। কেল্লার পশ্চিম পাশে এগারো বছর আছে কেল্লার লালবাগ, এই কেল্লার মসজিদে আপনার আমার কেবলাটা মনে হয় উত্তর আর কেল্লার দক্ষিণটারে মনে হয় পশ্চিম, অথচ কেল্লার পশ্চিমেই আমি তাফসির করি, কেল্লার পশ্চিমে আমি মাদ্রাসায় পড়াই, কিন্তু ওখানে গেলে আপনার আমার মনে হয় এটা এমন। তাহলে বোঝা গেল বিভিন্ন সময় মানুষের দিক নির্ণয় করাটা মুশকিল হয়, এই জন্য আল্লাহ কেবলার গুরুত্ব দিয়েছেন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কেবলার গুরুত্ব কেন দিয়েছেন? যে শোনো, বিভিন্ন জায়গায় গেলে তোমাদের কাবা কেবলা এটা নির্ণয় করা মুশকিল হবে, তোমার মনে হবে এটা কাবলা, কিন্তু মনে হচ্ছে আরেকটা, আমার মনে হয় এদিকে কেবলা, এটা এদিকে না, এখানে, তাহলে দেখেন এদিকে, তা আপনার অনেক সময় মনে হবে ওইদিকে। তো এই জন্য কেবলামুখী হয়ে নামাজ পড়ার গুরুত্ব কেন? যে কোথাও আপনি অপরিচিত জায়গায় গেলেন, সেখানে গিয়ে ওই এলাকাবাসীর কাউকে জিজ্ঞাসা করবেন, ভাই কেবলা কোন দিকে, আমি নামাজ পড়ব। এই নির্ণয় করে নামাজ পড়া মানি নামাজ কায়েম করা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে সতেরো আঠারো মাস নামাজ পড়ছে, আল্লাহর হুকুম। বারবার আকাশের দিকে তাকায় আর মন চায়, ইস আল্লাহ যদি কেবলাটা আবার কাবার দিকে করে দিত, এটা মন চায়, মুখ দিয়ে বলে না, খালি এমন করে তাকায়, এমন করে তাকায়। সূরা বাকারার একশো আটচল্লিশ একশো উনপঞ্চাশ নম্বর আয়াত আল্লাহ নাজিল করে দিলেন। কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি মাথা আকাশের দিকে উঠান আর নামান। এই যে আকাশের দিকে মাথা উঠা নামা করেন, কেন করেন এটা কিন্তু আমি জানি, আর আমি বারবার দেখি আপনি যখন মাথাটা উঠান আর নামান, আমি আল্লাহ কিন্তু জানি কেন উঠানামা করেন। এই যে আপনি আপনার চেহারা বারবার আকাশের দিকে উঠান আবার নামান, আল্লাহ বলে কদ নারা কদ নারা, আমি দেখি আপনি যে উঠান আবার নামান আমি দেখি, আর কেন উঠান এটাও জানি। সুবহানাল্লাহ, ঠিক আছে। ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, অবশ্যই আমি আপনাকে আবার ওই দিকে ফিরিয়ে দিব যেটা আপনার পছন্দ, অর্থাৎ ওই কাবার দিকে আবার কেবলাটা করে আমি আল্লাহ আপনার চেহারাটা ওই কাবার দিকে আবার ফিরিয়ে দিব। নামাজের মধ্যে দাঁড়াইছে, চার রাকাত নামাজ নিয়ত করছে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে, কয় রাকাত? চার রাকাতওয়ালা নামাজের দুই রাকাত শেষ, বাকি আছে আর কয় রাকাত? জিবরিল আমিন আসছে, আসার পর বললেন ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, হাবিব ঘুরে যান, বাকি দুই রাকাত কাবার দিকে ফিরে পড়েন, আল্লাহ কেবলা পরিবর্তন করে দিস. তাহলে চার রাকাতের দুই রাকাত পড়ছে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে, দুই রাকাত পড়ছে কাবার দিকে ফিরে। এই জন্য ওই মসজিদটাকে বলা হয় মাসজিদু জিল কিবলাতাইন, দুই কেবলার মসজিদ। সুবহানাল্লাহ, দুই কেবলার মসজিদ মানে আমাদের নবী একই নামাজ দুই কেবলার দিকে ফিরে পড়েছিলেন, এই জন্য এটাকে বলা হয় দুই কেবলার মসজিদ। মনে থাকবে নি? তাহলে দুই রাকাত বাইতুল মুকাদ্দাস, দুই রাকাত কাবা। কয় মাস পরে? সতেরো বা আঠারো মাস পরে আল্লাহ পরিবর্তন করলেন। এই গেল আপনার কেবলামুখী হয়ে নামাজ পড়া, সময় মতো নামাজ পড়া গুরুত্বপূর্ণ মাসালা। সূরা নিসার একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয়ই মুমিনদের উপর সময় মতো নামাজ পড়া ফরজ, মুমিনদের উপর সময় মতো নামাজ পড়া ফরজ।
প্রতিদিন। মাহফিলের দিনও, কোন দিনও বলেন, কোন দিনও? মাহফিলের দিন অনেকে এক্সাইটেড থাকে, কি ঘটনা, কি নামাজ পড়ছেন? ভাই আর বললেন না, পেরেশানিতে আছি, সময় তো পাইতেছি না। মানে কি পায় না পেরেশানিতে, কেন সময় পান না কেন? আরে মানে কি কি আপনি মরে যাবেন আজকে? হ্যাঁ বললেন না, মানে পেরেশান, সময় পাইতেছে না, এই এক বিষয়। আর একটা বিষয়, যুব সমাজ, তাদের মাহফিল হয় মাশাআল্লাহ মাঝে মাঝে, তো যখন তারা রিসিভ করতে যায় মাগরিবের আগে কোনো হুজুর রে রিসিভ করতে যায়, বিশ তিরিশটা চল্লিশটা মোটর সাইকেল নিয়ে অপেক্ষায় আছে হুজুর আসবে মাগরিব। এদিক দিয়ে মাগরিবের জামাত দাঁড়ায় গেছে মসজিদে, এরা মসজিদে ঢুকতেছে না, এই টেনশনে যদি হুজুর চলে যায়, মাগরিব যাক হুজুর না যাক। না, এটা আপনারা না করলেও পৃথিবীতে হয় আর কি, সবাই করে না। ওই মুহূর্তে আপনারা কি করবেন, যারা বাইকে কোনো আলোচককে মাগরিবের আগে রিসিভ করতে যান, আলোচককে ফোন দিবেন, হুজুর আমরা পাঁচজন, আমরা দশজন, আমরা বিশ জন, আমরা পনেরো জন মোটরসাইকেল নিয়ে আসছি, আপনাকে রিসিভ করব, আপনি মেহরবানি করে অমুক জায়গায় আসবেন, আসার পর ওই মসজিদে মাগরিবের সালাত আদায় করবেন, অথবা আপনি যদি কোথাও আদায় করে নেন ঠিক আছে, আমরা ওই মসজিদে নামাজ পড়তে ঢুকতেছি, আপনি একটু ওয়েট করেন আমাদের জন্য, আমরা আপনাকে নিয়ে যাব। হুজুর যদি আপনার কথা শুনে আলহামদুলিল্লাহ, না শুনলেও কিছু করার নাই, কারণ ব্যক্তির জন্য রব ছাড়তে পারেন না, আমার রবের জন্য সব ছাড়তে পারেন। মাগরিব বড় না হুজুর বড়? মাহফিল বড় না মাগরিব বড়? বাস খালাস, মাগরিব পড়েন। শীতকালে তিন নামাজের সময় বেশিক্ষণ থাকে না, জোহর, আসর, মাগরিব। জোহরের পরে খানা খাইতে বসছেন, বৈশা একটু উঠছেন, ওইটা হেলান দিছেন চকিতে, বাস মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার, আসর আজান দিয়ে দিস. আসর পড়ার পর ইমাম সাহেব বাইরে একটু চা খাইতে, বেচারায় চা পান করা শেষ, মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার, আবার বাস। তাহলে মাগরিবের আগেও সময় পাওয়া যায় না শীতকালে, আর মাগরিবের সময় তো বেশিক্ষণ নাই, আজানের সাথে সাথে দাঁড়ায় যাওয়া নামাজে। চার মাযহাবের ফতুয়া মাগরিবের আজানের পরে দেরি না করা। ইদানিংকালে গত পাঁচ ছয় বছর ধরে আমাদের বাংলাদেশে মাগরিবের আজানের পরও অনেক দেরি করে জামাতে দাঁড়ায়। এটা কেন করে, কোন মাসালার আলোকে করে আমি জানি না। আগে দেখতাম সাত আট বছর আগে মাগরিবের আজানের আগে মসজিদের সামনে মুসল্লি ভরে যাইত। কেন? তারা জানতো আজানের সাথে সাথে জামাত দাঁড়াবে। কিন্তু এখন আর মাগরিবের আগে মুসল্লি আসে না। কেন? তাদের আকীদা হয়ে গেছে যে আজানের পরেও দশ মিনিট পাঁচ মিনিট পাওয়া যাবে, আস্তে আস্তে যাই। কিন্তু প্রিয় ভাইয়েরা একটু শোনেন, এই মাগরিবের আজানের পরে এত দেরি করা কিন্তু সঠিক হচ্ছে না। আরেকটা বিষয়, অনেক সময় মাগরিবের নামাজে আপনারা মাঠে দাঁড়ান, তো হয়তো কোনো আলোচক ওয়াজ আপনাদের এখানে আসতেছে, ওনার অপেক্ষা আছেন, উনি আসলে দাঁড়াবো না, আপনি দাঁড়ায় যান নামাজে, উনি অন্য জায়গায় পড়বে, আপনি নামাজ দাঁড়ান, মাগরিব দেরি করেন না।
মাগরিব দেরি করেন না। হুজুর আপনি কোনো মসজিদে নামাজ পড়ে নেন, আমরা পড়ে নিচ্ছি, মাগরিব দেরি করেন না, আপনারা মাগরিব পড়ে ফেলেন তাড়াতাড়ি। তাহলে ভাই আমরা কি শিখলাম? মাহফিলের দিন যদি মাগরিবের সময় বিশেষ করে আমরা কাউকে রিসিভ করতে কখনো যাইও গেলাম, সমস্যা কি, কিন্তু আমার মাগরিব আগে প্রাধান্য দিতে হবে, মনে থাকবেন ইনশাআল্লাহ। নামাজ ছাড়ার কোনো সুযোগ নাই। এটা আল্লাহ বললেন মুমিনদের উপর সময় মতো নামাজ পড়া ফরজ। এই সময় মতো মাগরিবটা ইচ্ছা করে যদি আপনি দেরি করেন গুনাহ হবে। আর আপনার এখানে কোনো ওজোরও নাই, আপনি দাঁড়িয়ে আছেন, পাশে জামাত হচ্ছে, কেন আপনি নামাজ পড়বেন না? এই যে সময় মতো মাগরিব পড়া, নামাজ পড়া মানে নামাজ কায়েম করা। আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন। সহিহ বুখারীর বর্ণনা পাঁচশো সাতাইশ নম্বর হাদিস। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه سألت رسول الله صلى الله عليه وسلم أي العمل أحب إلى الله। নবীকে আমি প্রশ্ন করলাম আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটি? আল্লাহ নবী জবাব দিলেন আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া। তাহলে আমি প্রশ্ন করি, আপনারা জবাব দেন, বলেন তো আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটি? সময় মতো নামাজ পড়া। বলেন আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটি? সবাই একসাথে, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটি? এরকম এই লিফলেটের মতো বানাইবেন, বিভিন্ন গাছে গাছে আপনারা সুবহানাল্লাহ লেখছেন, আলহামদুলিল্লাহ লেখা অনেক জায়গায়, এইরকম লেখা রাখবেন, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল সময় মতো নামাজ পড়া। জাতিকে স্মরণ করায় দিবেন। মসজিদে হাদিসটা পারলে লেখা রাখবেন, সহিহ বুখারীর বর্ণনা এই হাদিসটা পাঁচশো সাতাইশ নম্বর হাদিস, যে সাহাবী প্রশ্ন করছে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটি, নবী বললেন সময় মতো নামাজ পড়া। মা বোনরা ওয়াজ শুনতেছিনি হুজুর? মহিলারা মা বোনরা এই যে বাড়িতে ওয়াজ শুনতেছিনি, আওয়াজ যায়নি? আচ্ছা, আমাদের মা বোনরা শীতকালে কি করে, যদি রান্না বসায় তিনটায়, তো তিনটা বাজে আপনার রান্না বসাইলে একটু পরে কিন্তু আসরের সময় হয়ে যায়। শীতকালে কি করে, রান্নাটা দেরি করতে করতে একটু ভাতের ভাতটা ফুটুক ভাতটা ফুটুক, তরকারিটা একটু সিদ্ধ হোক, পরে সূর্যটা হলুদ হবে হবে, মেয়েটারে রান্নাঘরের সামনে বসাই দেয়, তুই বস আমি একটু নামাজটা পড়ে আসি। আপনারা অনেকে মোবাইল টিপতেছেন শুধু শুধু, ফাও ফাও, কোনো কাজ নাই, বাস ইচ্ছা করে সূর্য হলুদ বানাইছেন, এরপরে কোনো মতে আল্লাহু আকবার। আবু দাউদের চারশো তেরো নম্বর হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিলকা সালাতুল মুনাফিকিনা তিলকা সালাতুল মুনাফিকিনা তিলকা সালাতুল মুনাফিকিনা।
ইচ্ছা করে যারা নামাজ বিলম্ব করে, সূর্য হলুদ বানিয়ে যারা নামাজ পড়ে, এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ। নাউজুবিল্লাহ বলেন। তাহলে ইচ্ছা করে আসরের নামাজ দেরি করব না, ইচ্ছা করে আসরের নামাজ দেরি করব না, সূর্য হলুদ করব না, আগে আগে পড়ে ফেলবো। সূর্য হলুদ যদি ওজোরের কারণে হয়ে যায় পড়ে ফেলতে পারবেন, সমস্যা নাই। কিন্তু ওজোর ছাড়া সূর্যটা হলুদ বানায়েন না। আরে পরে নামাজ পড়েন কিন্তু, কিন্তু পড়লেও নবী বলেন এই যে ইচ্ছা করে তুমি এমন করলা, এটা মুনাফিকের কাজ, এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ। তাহলে প্রশ্ন করি, জবাব দেন, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটি? বাংলাদেশ এয়ারপোর্টে মাগরিব পড়ছেন সময় মতো, পড়ার পর হজ উমরার উদ্দেশ্যে রওনা করছেন। বাংলাদেশ এয়ারপোর্টে সময় মতো নামাজ পড়ে হজ উমরার উদ্দেশ্যে রওনা করছেন সৌদি আরব। আল্লাহ সকলকে তৌফিক দান করেন। আমাদের দেশ থেকে সৌদি আরব কোন দিকে? পশ্চিমে। তা আপনি মাগরিব সময় মতো পড়ে প্লেনে উঠছেন, ওঠার পর প্লেন পশ্চিম দিকে যাইতেছে, পশ্চিম দিকে যাওয়ার পর দেখেন কি সূর্য এখনো ডুবে না। সুবহানাল্লাহ। আমাদের দেশ থেকে তিন ঘন্টা ডিফারেন্সের দেশে কিন্তু যাচ্ছেন, তিন ঘন্টা ব্যবধান হবে যত যাবেন। সৌদি আরবের কয় ঘন্টা ব্যবধান? তিন ঘন্টা। আমাদের তিন ঘন্টা পরে সন্ধ্যা হবে সৌদি। তো এই যে পশ্চিম দিকে যাইতেছেন, সূর্য এখনো ডুবে না, ঘটনা কি? তাহলে মাগরিব সময় মতো পড়লেন, প্লেনে উঠলেন, পশ্চিমে গেলেন, সূর্য ডুবে না। অনেকক্ষণ পর সূর্য ডুবছে, সূর্য ডুবার পর আবার মাগরিবের সময় হয়েছে প্লেনে, এখন করবেনটা কি? আরে বুঝছেন নি? মাগরিব একবার পড়ে ফেলছেন, প্লেনে উঠছেন, প্লেন পশ্চিম দিকে গেছে, অনেকক্ষণ চলার পর আবার সূর্য ডুবছে, এখন কি করবেন? একটা কথা মনে রাখলে সারা জীবন মনে থাকবে। বলেন, একদিনে এক ওয়াক্ত নামাজ একবারই ফরজ। তাহলে সবাই, একদিনে এক ওয়াক্ত নামাজ একবারই ফরজ। তাহলে বলেন তো, ফজরের নামাজ দিনে কয়বার ফরজ? জোহরের নামাজ একদিনে কয়বার ফরজ? আসর, মাগরিব। তো আপনি যেহেতু মাগরিব পড়ে ফেলেছেন, ফরজ আদায় হয়ে গেছে, আবার সূর্য ডুবলেও পড়বেন না। আরে বুঝছেন নি? কারণ আপনি ওই দিনে মাগরিব পড়ে ফেলছেন, আর একদিনে একবার নামাজ ফরজ হয়। তো যেহেতু আপনার মাগরিবের ফরজ আদায় হয়ে গেছে, এখন আর প্লেনে আবার সূর্য ডুবার পরেও আপনার পড়া লাগবে না। আল্লাহ যদি ওই টাইমে সূর্য ডুবে, প্লেনে যদি কোনো হুজুর থাকে, বেচারা মাথা শেষ, চারোদিক থেকে হুজুর মাগরিব একবার পড়ছি বাংলাদেশ এয়ারপোর্টে, এখন করবোটা কি? একদম পুরো অবস্থা খারাপ হুজুরের। তো যাই হোক, ওই জন্য হুজুরের অবস্থা খারাপ না কইরা আপনারাই মাসালাটা মনে রাখেন যে একদিনে এক ওয়াক্ত নামাজ একবারই ফরজ। আমি যেহেতু বাংলাদেশ এয়ারপোর্টে মাগরিব সময় মতো পড়ে ফেলেছি, সুতরাং প্লেন আবার পশ্চিম দিকে যাওয়ার পর সূর্য ডুবার পর যদিও আবার মাগরিবের সময় হোক না কেন সমস্যা নাই, কারণ আজকের দিনের মাগরিব আমি আদায় করে ফেলেছি। মনে থাকবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এই হলো সময় মতো নামাজ পড়া।
নামাজের নিয়ত করা, সহিহ বুখারীর এক নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আ'মালু বিন্নিয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে। আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে। নিয়ত মুখ দিয়ে বলা দরকার নাই। বাসা থেকে যে বের হইছেন আপনি, এটাই নিয়ত হয়ে গেছে। আজকে এশা পড়তে বের হইছেন, বাস এশার নামাজের নিয়ত। এরপরে পাবলিকরা ইমাম সাহেবের দুই নামাজে ডিস্টার্ব করে ইদানিং, একটা হলো জানাজার নামাজ আর একটা ঈদের নামাজ। জানাজার নামাজে দাঁড়ায় ইমাম সাহেব, হুজুর জানাজার নামাজের নিয়তটা একটু বলেন। বলতেছে কিন্তু মুখ দিয়ে কি? সবাই বলেন কিসের নামাজ? তো সেও মুখ দিয়ে বলতেছে ইমাম সাহেব জানাজার নামাজের নিয়তটা বলেন। তো জানাজার নামাজ যে পড়বে এটা ও জানে, আবার হুজুরে কয় বলেন। ঈদের নামাজের সেম কাহিনী কয়, হুজুর ঈদের নামাজের নিয়তটা বলেন। তো ঈদের নামাজ যে নিয়ত যে বললেন, আপনি তো মুখ দিয়ে বললেন ঈদের নামাজ, তো আপনিও তো ঈদের নামাজে আসছেন, তাহলে মুখ দিয়ে আর বলা দরকার নাই। এরপরে যদি আপনাদের কারো ওয়াসওয়াসার রোগ থাকে, আপনারা কি করবেন? শেষমেশ বলবেন, আল্লাহ আমগো ইমাম সাহেব যেই নামাজ পড়ে আমি ওই নামাজ পড়ি, আল্লাহু আকবার। মনে থাকবে নি? তাহলে আর কোনো ওয়াসওয়াসা থাকবে না। হ্যাঁ, তাহলে নামাজ কায়েম করা দ্বারা কয়টা উদ্দেশ্য ছিল মনে আসেনি? পাঁচটা। এক নাম্বার, নামাজের পূর্ববর্তী শর্তগুলা গুরুত্ব দেওয়া। দুই নাম্বার, রুকু সেজদা দেরি করে করবেন, একটু রুকুটা একটু বিলম্ব করবেন, সেজদাটা একটু বিলম্ব করবেন, বুলেটের গতিতে রুকু সেজদা না করা। সহিহ বুখারীর সাতশো সাতান্ন নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে নামাজ শিখাইয়া দিছে, তুমি রুকু করবা হাত্তা তাতমা ইন্না রাকিআ, ধীরস্থির ভাবে, সেজদা করবা ধীরস্থির ভাবে। রুকু সেজদা দেরি করব কেন? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল আবদা ইযা কামা ইলা সালাহ, সহিহুল জামে ষোলোশো একাত্তর নম্বর হাদিস। কোন বান্দা যখন নামাজে দাঁড়ায়, উতিয়া বিজুনুবিহি কুল্লিহা ফাউদিআত আলা আতিকাই, তার সব গুনাহগুলা তার দুই কাঁধের মধ্যে রেখে দেওয়া হয়। কুল্লামা রাকা আও সাজাদা, যখনই সে রুকু করে সেজদা করে, তাসাকাতাত আনহু, তার গুনাহগুলা ঝরে পড়া শুরু হয়ে যায়। তাহলে আমার সাথে বলেন, রুকু সেজদা হবে যতক্ষণ, গুনাহ ঝরবে ততক্ষণ। এখন আমরা যেটা আল্লাহু আকবার সামি আল্লাহু লিমান হামিদা, গুনাহ কয় কিরে আমি পড়বো কখন? মানে আপনি ওরও তো সময় দিতে হবে পড়ার জন্য। আল্লাহু আকবার, এই সময় দেন, গুনাহ পড়তেছে। তাহলে বলেন রুকু সেজদায় থাকবো যতক্ষণ, গুনাহ ঝরবে ততক্ষণ। তাহলে আজকে থেকে রুকু সেজদা করব ততক্ষণ, গুনাহ ঝরাতে চাই যতক্ষণ। মনে থাকবে নি? তাহলে রুকু সেজদায় গুনাহ ঝরে, এই হলো দুই নাম্বার। তিন, খুশু খুজুর সাথে নামাজ পড়া মানে নামাজ কায়েম করা। বলেন খুশু এর সম্পর্ক কলবের সাথে, খুজু এর সম্পর্ক অঙ্গের সাথে। এই তাকান আমার দিকে, আল্লাহু আকবার। এ দেখেন, আমার নাক, আমার চোখ, আমার কপাল, আমার হাত, আমার দুই হাঁটু, আমার দুই পা আল্লাহর ইবাদত করে, আল্লাহকে সেজদা করে, আল্লাহকে রুকু করে, এটা খুজু। বলেন এটা কি? তাহলে খুজুর সম্পর্ক অঙ্গের সাথে। অঙ্গ আমার কলবে আছে, কলব আল্লাহর ইবাদত করে, এটার নাম খুশু। এটার নাম কি? খুশু। খুশু আল্লাহ দেখে, খুশুটা শুধু আল্লাহ দেখে। আর যারা খুশুর সাথে নামাজ পড়তে পারবে, নামাজ তাদের জন্য আল্লাহ সহজ করে দেয়। সূরা বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াত আছে, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। খুশুওয়ালা নামাজ যারা পড়বে তাদের জন্য নামাজ সহজ। মাঝে মাঝে আমরা বলি অমুকের নামাজ মাশাআল্লাহ খুব খুশু খুজু। খুশু বললেন না, শুধু খুজু বলেন। খুশু আপনি দেখেন না, খুশু শুধু আল্লাহ দেখে। কারণ খুশুর সম্পর্ক কলবের সাথে, খুজুর সম্পর্ক অঙ্গের সাথে। তাহলে দেখেন আল্লাহু আকবার, অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর ইবাদত করতেছে, খুজু হলো কলবের মধ্যে আছে। ওই জমিনটা যদি সাড়ে চার লাখ কইতো দিয়ে দিতাম, হ্যাঁ চার লাখ কয়, খুশু হলো না। কলবের মধ্যে যদি আবাদত না থাকে তাহলে খুশু হবে না। এই বুঝে আসছিনি সবার? তাহলে কলবে খুশু আর অঙ্গে খুজু, এই হলো খুশু খুজুর সাথে নামাজ, এলো নামাজ কায়েম করা। চার নাম্বার, পরিবারের সকলকে নামাজের হুকুম করবেন। ইমাম সাহেব ফজরের সময় জিজ্ঞেস করলো, আসসালামু আলাইকুম, কি ব্যাপার ভাই নামাজ পড়ছেন? জি। আপনার স্ত্রী সন্তানদেরকে নামাজের কথা বলছেন? না, বলি নাই। আজকে আপনি ফজর পড়েছেন, কায়েম করেননি। ফজরের নামাজ নিজে পড়লেন, আর যদি বলতেন স্ত্রীকে পড়তে আর সন্তানদেরকে পড়তে বলতে বললেন, তাহলে নামাজ কায়েম করা হতো। আপনি ফজর পড়েছেন, কায়েম করেননি, আপনার সন্তানদেরকে না বলা পর্যন্ত আপনি নামাজ আদায়কারী হবেন, কায়েমকারী হবেন না। নামাজ কায়েম কি? আপনিও পড়ছেন, সন্তানরে আদেশ করছেন এই নামাজ পড়ো, স্ত্রীকে বলছেন নামাজ পড়তে, এটা নামাজ কায়েম করা। এটা আল্লাহ সূরা তাহার একশো বত্রিশ নম্বর আয়াতে বলছে, ওয়ামুর আহলাকা বিস-সালাহ, আপনি পরিবারকে নামাজের হুকুম করেন। এই হলো চার নাম্বার। তাহলে কি শিখলাম? নিজে নামাজ পড়ব, পরিবারকে নামাজের কথা বলবো। নিজে পড়লে হবে নামাজ আদায়কারী, পরিবারকে নামাজের কথা বললে হবে নামাজ কায়েমকারী। পাঁচ নাম্বার, আমার প্রতিবেশী, আমার সমাজের প্রত্যেকটা মুসলমান নামাজি হলো কিনা এই দাওয়াত দিতে হবে। আব্দুর রহমান ভাই, আপনার বন্ধুটা ক্যারাম বোর্ড খেলে নামাজের কথা বলছেন? না, বলি নাই। তো আপনি এশায় আসলেন, ওরে আনলেন না কেন? আপনি এশার নামাজ পড়েছেন, কায়েম করেননি। আপনি এলাকায় সাত দিন ধরে একটা মানুষকেও নামাজের কথা বলেননি, আপনি নামাজ আদায়কারী, কায়েমকারী না। তাহলে নামাজ কায়েম কারে বলে? নিজে পড়তে হবে, পরিবারকে বলতে হবে, সমাজের মানুষগুলাকে বলতে হবে, তাহলে হবে নামাজ কায়েমকারী। আর ইব্রাহিম নবী এই দোয়া করছে আল্লাহর কাছে, রব্বি জাআলনি মুকিমাস সালাহ, আল্লাহ আপনি আমাকে নামাজ কায়েমকারী বানান। কি দোয়া করছে? আমাকে নামাজ কায়েমকারী। এর খালি কায়েম কায়েম বলতেছি, বাংলা বলে বলেন প্রতিষ্ঠিতকারী। আজকে থেকে আমরা বলেন, আজকে থেকে নামাজ প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। বলেন নামাজ প্রতিষ্ঠিত করা মানে নামাজের পূর্বের শর্তগুলা গুরুত্ব দেওয়া।
রুকু সেজদা ধীরস্থির ভাবে করা, খুশু খুজুর সাথে নামাজ পড়া, পরিবারকে নামাজের কথা বলা, আশেপাশের এলাকার আত্মীয় স্বজন, থানা, জেলা, বিভাগ, রাষ্ট্রের মুসলমানরা যেন নামাজি হয় এই চেষ্টা করব। এটা করা মানি নামাজ কায়েম করা। মনে থাকবেন ইনশাআল্লাহ। এই হলো হাফিজু আলা সালাওয়াত, নামাজের প্রতি তোমরা যত্নবান হও। সূরা বাকারা দুইশো আটত্রিশ নম্বর আয়াত, সূরা বাকারা তেতাল্লিশ নম্বর আয়াত, সূরা হুদের একশো চোদ্দ নম্বর আয়াত, সূরা তাহা চোদ্দ নম্বর আয়াত, সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত। এই আয়াতের টোটাল একটা সার নির্যাস হলো নামাজ কায়েম করা। তাহলে আজকে থেকে আমরা শুধু আদায় করব না, কায়েমও করব ইনশাআল্লাহ।